সাদাত ভাই, আপনার কাছেও কি ফর্টি থ্রির কিউএলইডি চলে আসছে?
ফর্টি থ্রি কিউলেট একটা না দুইটা চলে আসছে।
দুইটা চলে আসছে।
দুই হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট প্রোডাক্টটা এখন থেকে টিভি এক্সপ্রেসে পাবেন, একদম অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ।
হ্যাঁ, এখন থেকে বত্রিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত কিউএলইডি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা একদম পাইকারি হোলসেল রেটে প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনতে চান, আজই চলে আসুন Tv Express. Tv Express উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড, পলওয়েল কার্নেশন, লেভেল ওয়ান, চৌত্রিশ নম্বর শপ।
আচ্ছা,
যারা আসতে না পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর আজকে কিন্তু আমরা আনবক্সিং ভিডিও করতে যাচ্ছি। আমাদের কিন্তু একটা নতুন টিভি লঞ্চ হয়ে গেছে ইতিমধ্যে, আপনারা সকলেই হয়তো জানেন। আমাদের
আমরা তো বত্রিশটা আনবক্সিং করে দেখিয়েছিলাম।
হ্যাঁ, আজকে দেখাবো তেতাল্লিশ ইঞ্চি, সেম কনফিগারেশনের ভিতরে আমাদের কিন্তু তেতাল্লিশও বের হয়ে গেছে।
তেতাল্লিশ। আচ্ছা, ওকে।
এখন থেকে প্রতিটা মানে প্রতিটা ক্রেতা হবে এখন কিউলেট মানে কিনতে পারবে এখন থেকে প্রতিটা ক্রেতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
বত্রিশ থেকে শুরু করে প্রতিটা টিভি একদম লো প্রাইসের ভিতরে, হাতে লাগার প্রাইস, রাইট, ঠিক আছে?
এবং হাতে নাগালে প্রাইসটা ভাইয়া। আচ্ছা, ওকে।
চমৎকার চমৎকার ফিচার সম্পূর্ণ একদম টোটালি আজকে আপনাদেরকে সব দেখাবো টিভির ভিতরে কি কি পাচ্ছেন। এবং এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল একদম আপডেট লেটেস্ট প্রোডাক্ট। এই যে
আচ্ছা, এই দুইটাই কিন্তু একদম মানে এক সপ্তাহের গ্যাপে গ্যাপে লঞ্চ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি কিউএলইডি এবং এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি, একদম কম প্রাইসে দিব।
কিউএলইডি। আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এবং এই যে দেখেন লাইসেন্স নাম্বার সহ দেওয়া আছে আমাদের প্রতিটা প্রোডাক্ট। এই যে লাইসেন্স নাম্বার Google, হুম, মডেলগুলো মনে রাখবেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি বত্রিশ কিউ টেন এস এবং তেতাল্লিশ ইঞ্চি হচ্ছে তেতাল্লিশ কিউ টেন এস।
আচ্ছা আচ্ছা, লাইসেন্স নাম্বার সহ কিন্তু দেওয়া আছে। কিউ টেন এস। আচ্ছা, ওকে ওকে।
মডেলগুলো মনে রাখবেন। চমৎকার টিভিগুলো আজকে পাইকারি হোলসেল রেটে দিবে এবং এখন আমরা আপনাদেরকে এটা খুলে দেখাবো, ঠিক আছে? ভিতরে কি কি থাকছে এবং টিভির কালার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব দেখাবো আপনাদেরকে।
ভেতরে কি কি আছে তাই তো?
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন টিভিটা ফুললি ইনটেক কিন্তু, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ফুললি ইনটেক।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এবং এই যে আরএফএল এর হ্যাঁ সিকিউরিটি সিস্টেম এই দেখতে পাচ্ছেন এখানে, এবং পিন করা আছে, আরএফএল এর ট্যাপ মারা আছে, সিকিউরিটি স্টিকার করা আছে এই পাশে দেখতে পাচ্ছেন।
এবং সিকিউরিটি সিস্টেম কিন্তু অনেক বেটার ভাইয়া। আচ্ছা আচ্ছা
এবং এটা আমরা খুলবো, চলেন এখন খুলে হ্যাঁ আমি দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা এটা একটু আনবক্সিং করার চেষ্টা করব।
এখন দেখেন আমরা এটা খুলে ফেলবো সুন্দরভাবে কেটে, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে একটা টিভি খুলতে গেলে কত রকমের ঝামেলা ভাইয়া না? এই যে পিন করো, এটা করো।
এটা তো ভাই এটা
অন্যান্য ব্র্যান্ডগুলো কি হয় ভাই, ওয়ান টেপ কস্টেপ মেরা দেয়, that's it,
হ্যাঁ, এবং পিন টিন থাকে না নর্মালি, মানে এটা যদি আবার পরবর্তীতে যদি কেউ খুলে আবার ভিতরে রাইখে দেয় ওইটাই ইনটেক হয়ে যায়, কিন্তু এটা কিন্তু পসিবল না।
ওইটা ইনটেক।
এটা পুরো পিন খুলতে হবে, আর এফ এল ট্যাপ কেটে ফেলতে হবে, মানে টোটাল অ্যাক্সেসরিজটা মানে ইয়ে হয়ে যাবে, বোঝা যাবে যে আপনি এটা খুলেছেন।
হ্যাঁ আচ্ছা, মানে এখান থেকে সুবিধাটা হয় কি, আপনার ভেতরে কোনো একটা পার্টস বা একটা অ্যাক্সেসরিজ যেন না হারায় আর কি।
এই যে ভাই দেখেন অলরেডি আমরা খুলে ফেলতেছি, একটু দেখবেন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা, তাহলে ইনশাআল্লাহ প্রাইসগুলো সব বলে দিব, প্রতিটা মডেলের প্রাইস বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম ওকে।
এই টিভিটা বের করে ফেলবো ইনশাআল্লাহ, বিসমিল্লাহ।
আচ্ছা, টিভিটা কিন্তু সুন্দরই হয়েছে। মানে আমরা যে আগে টিভিটা দেখছিলাম না, বডিটা এরকম হবে, বাট এটা একটা মজা আছে হচ্ছে স্ট্যান্ডে।
স্ট্যান্ড, হ্যাঁ।
হ্যাঁ
তো ভিতরে কি কি পাচ্ছি আমরা যদি একটু দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এখানে কিন্তু আপনার অ্যাক্সেসরিজ রয়েছে।
আচ্ছা, অ্যাক্সেসরিজগুলো একটু আমরা দেখাই দিই, হ্যাঁ কি কি আছে বা স্ট্যান্ডটা কোনটা দিচ্ছে সেগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে?
এই যে হুম হুম আচ্ছা আচ্ছা,
কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে, এন্ড হচ্ছে এই দেখেন পাওয়ার কেবল দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে?
ব্যাটারি দেওয়া আছে, রাইট।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ওয়াল মাউন্ট দেওয়া আছে। হ্যাঁ এই যে দেখেন ওয়াল মাউন্ট দেওয়া আছে এবং স্ট্যান্ডটা কিন্তু হবে মাঝখানে।
ওয়াল মাউন্টটাও কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিউএলইডি এর কালার তো ভাই সবসময় বেস্ট কোয়ালিটিরই হয়, সবাই তো জানে এটা।
হ্যাঁ হ্যাঁ
আর বাংলাদেশে কিন্তু ভীষণই প্রথম, আহ হ্যাঁ আচ্ছা, বাংলাদেশে ভীষণই কিন্তু প্রথম ফুল এইচডির মধ্যে কিউএলইডি টিভি নিয়ে আসছে।
এই যে এটা হচ্ছে ওয়াল মাউন্ট। হ্যাঁ এই যে ওয়াল মাউন্ট,
হ্যাঁ, এর আগে কিন্তু অন্য কোনো কোম্পানি নিয়ে আসে নাই।
এই দেখেন এটা স্ট্যান্ড, স্ট্যান্ড হবে মাঝখানে, এই যে দেখেন।
আচ্ছা, এই যে স্ট্যান্ডটা দেখেন, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু অনেকের জায়গা কম আছে, তাদের জন্য কিন্তু হেল্পফুল হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি খুব সুন্দর, এই দেখতে পাচ্ছেন ফুললি ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, খুবই চমৎকার, এই যে দেখতেই পাচ্ছেন, এবং এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটির। হ্যাঁ আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ হেভি কোয়ালিটি। তো চলো আমরা স্ট্যান্ডটা করে ফেলি। ওকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টিভিটা খুলে কিন্তু একদম সেট আপ করে ফেলেছি। এখন আমরা টিভিটা প্লে করে দেবো। এই যে দেখেন, এই যে চমৎকার ভাবে, হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, এই যে টিভির লুকসটা দেখেন, পুরা মাথা নষ্ট।
এটা কিন্তু কিউএলইডি মডেলটা একটু দেখাই দিই আবারও একবার।
আচ্ছা,
এখানে দেখেন এই যে লেখা আছে ফুল এইচডি, হ্যাঁ full H D, hey Google, Dolby sound system, Q L E D, Vision, Google T V তেতাল্লিশ Q ten S.
ফুল এইচডি।
এই যে দেখেন গুগল টিভি
আচ্ছা, বাংলাদেশে এইটাই কিন্তু ফার্স্ট ফুল এইচডিতে কিউলেড।
ফার্স্ট, হ্যাঁ ফুল এইচডি কিউএলইডি বাংলাদেশে। এই যে দেখেন রিমোটটা দেখেন কত চমৎকার, প্রিমিয়াম,
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা রিমোট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, রিমোটটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড রিমোট, যাদের টিভিটা লাগবে দ্রুত নিয়ে ফেলেন ভাই, এরকম মানে নতুনত্ব টিভিগুলো পেতেই ভালো লাগে ভাই।
দেখতেই পাচ্ছেন। হ্যাঁ ভাই এই টিভিটা একদম একদম সীমিত প্রাইসের ভিতরে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আপনার বাংলাদেশের প্রথম যে একদম অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দোর ভিতরে গুগল টিভি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ।
অ্যান্ড্রয়েড চোদ্দোর ভিতরে গুগল টিভি এবং একটা frameless full display metal body, মাঝখানে স্ট্যান্ড, স্ট্যান্ডটা খুবই প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এই যে দেখেন স্ট্যান্ডটা কতটা প্রিমিয়াম।
হ্যাঁ
অনেকে দেখা যায় জায়গা ছোট থাকে, যার কারণে আপনারা এরকম ভাবে বসাতে পারেন না, হ্যাঁ টেবিলে, বাট এখন কিন্তু যে কোনো ছোটখাটো একটা জায়গার মধ্যে বসায় ফেলতে পারবেন টিভিটা।
হুম চমৎকার চমৎকার টিভি, ঠিক আছে?
আচ্ছা, একটা ভিডিও ছাড়বেন নাকি ভাইয়া?
আচ্ছা ভিডিও আমরা পরে প্লে করব, আর আমরা এটা একটু পরে দেখাবো। আমাদের আগে রেগুলার যে নতুন মডেলগুলো আছে ছোট টিভি যাদের বাজেট কম, ওই ওইগুলো আমরা আজকে একটু দেখাই দিব দ্রুত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমরা বত্রিশ থেকে শুরু করব।
চলেন চলেন
আমাদের এখানে তো সবগুলো টিভি কিউএলইডি এখন থেকে অ্যাভেলেবেল, আর যার যেরকম বাজেট সেই বাজেট অনুযায়ী কিন্তু আমাদের কাছে টিভি নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। ওকে,
তো আজকে শুরু করবো একদম লো প্রাইসের ভিতরে বত্রিশ স্মার্ট অ্যান্ড্রয়েড দিয়ে,
হুম হুম, এটা কি একদম লো প্রাইসের মধ্যে ভাইয়া?
একদম লো প্রাইসের ভিতরে দেখতে পাচ্ছেন চমৎকার একটা টিভি,
আচ্ছা আচ্ছা, মানে দেখেন কম টাকার মধ্যে কত চমৎকার কালার রেজুলেশন একটা টিভি।
কালার রেজলিউশন, হ্যাঁ মেটাল বডির ভিতরে ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
আচ্ছা ওকে,
হ্যাঁ অনেকে দেখা গেছে বাজেট কমের কারণে চাইনিজ টিভি নিয়ে যায়, এখন থেকে আর চাইনিজ টিভি নিতে হবে না, আপনি ব্র্যান্ডেড টিভি নেবেন, একদম সারা বাংলাদেশ সব জায়গাতে সার্ভিস নিতে পারবেন।
ফুল ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গা থেকে ভাইয়া?
জি
মানে আমি যদি রাঙামাটি থেকে আপনার কাছে সার্ভিস পাবো নাকি কোম্পানির কাছ থেকে?
চট্টগ্রাম, খুলনা, বরিশাল, বাগেরহাট, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসী, পাথুরিয়া, যে কোনো জায়গায়।
আপনার কাছে নিতে হবে সার্ভিস, কোম্পানি দিবে?
না না আমার কাছে আসতে হবে না, যে কোনো সমস্যা হবে একদম এই যে ভীষণ, এই যে ভীষণ এই নাম্বার দেওয়া আছে এখানে, সার্ভিস সেন্টার।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে কাস্টমার কেয়ার নাম্বার, তাও আবার এক টাকাও কাটবে না ফোনে কথা বললে।
হ্যাঁ, একটাও কাটবে না, একদম চমৎকার সার্ভিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
চমৎকার টিভিটা এটা নিতে পারবেন, দুই বছর গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল, হ্যাঁ, এবং কি লাইভ খেলাধুলা সব দেখতে পারবেন এই টিভিটার সাথে।
সব কিছু দেখা যাবে না।
হ্যাঁ, সব দিয়ে আমরা অ্যাপস দিয়ে দেবো, অ্যাপস মাধ্যমে সব দেখতে পারবেন। চমৎকার মেটালের ভিতরে অল স্টার, নিচের স্টার, গ্যারান্টি সব দেওয়া আছে, ঠিক আছে? ব্যাটারি, রিমোট, ব্যাটারি স্টক দেওয়া আছে, আপনার আলাদা করে কিনতে হবে না। এই বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভিটা দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু চমৎকার টিভিটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন, জি।
আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া?
আর তারপর দেখাবো আপনাকে গুগল, সবচেয়ে কম প্রাইজে, সবচেয়ে কম প্রাইজে গুগল টিভি, সারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে গুগল টিভি, অফিসিয়াল গুগল টিভি কম প্রাইজের ভিতরে, model thirty two Z twenty Optima.
গুগল, কম বাজেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, Z twenty Optima.
হ্যাঁ, Vision Google T V, Google Assistant, Prime Video, Google Cast, phone screen share করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
গুগল সার্টিফাই করা আমাদের প্রতিটা টিভি কিন্তু গুগল লাইসেন্স নাম্বার সহ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে ভিতরে মেটাল বডি, রিমোট ভয়েস আছে।
হুম হুম,
আপনার দেড় G B RAM, eight G B ROM, Android eleven.
আচ্ছা, দেড় জিবি র্যাম।
হ্যাঁ, এটা দুই বছর গ্যারান্টি আছে এবং আপনার টিভি যত অ্যাপস আছে ডাউনলোড করতে পারবেন।
আচ্ছা,
এটা গুগল সার্টিফাইড, একদম গুগল লাইসেন্স নাম্বার সহ।
গুগল সার্টিফাইড।
জি, চমৎকার টিভিটা, একদম আপডেট লেটেস্ট প্রোডাক্টটা, একদম রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, সবসময় আপডেট আসবে। এটা কিন্তু অনেক ভাইরাল টিভি। হ্যাঁ, জেড টোয়েন্টি অপটিমা মাত্র সতেরো হাজার নয়শো টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন
নশো টাকা। বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম প্রাইজের ভিতরে গুগল সার্টিফাই করা Google TV, Branded TV, Vision সতেরো হাজার নয়শো টাকা, বত্রিশ ইঞ্চির ভিতরে চমৎকার একটা টিভি।
এবং branded TV. আচ্ছা, মাত্র সতেরো হাজার নয়শো টাকায়। আচ্ছা, ওকে, তারপর হুম, তারপর হচ্ছে ফিফটি এস।
তারপর হচ্ছে এই যে দেখেন আপনাদের সকলের পছন্দের ফিফটি এস, ফিফটি এস, যেটা আপনারা অনেকেই এতদিন এটাকে জাপানি টিভি নামে চিনে আসছেন, এখন থেকে কিন্তু এই টিভিটা কিন্তু প্রায় একদম স্টক শেষ, শেষের পথে।
আচ্ছা, শেষের পথেই।
কারণ যেহেতু এখন থেকে দুই হাজার ছাব্বিশ সালের টিভি চলে আসছে, এখন তো আমরা সবসময় একটা অ্যাডভান্স খুঁজি। তো এখন থেকে দেখা যাচ্ছে অনেকের আছে না, এক একজনের পছন্দ কিন্তু এক এক রকমের।
হ্যাঁ, এক এক রকম।
তো যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আমাদের কাছে এখন প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। যদি কেউ কিউএলইডি নিতে চান বত্রিশের ভিতরে কিউএলইডি নিতে পারেন, যদি কেউ কিউএলইডি ছাড়া নিতে চান কিউএলইডি ছাড়া নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন কাছাকাছি।
প্রাইস কিন্তু একদম কাছাকাছি, ঠিক আছে? যার যেটা ভালো লাগে, হ্যাঁ উনিশ বিশ প্রাইস থাকবে।
হ্যাঁ, উনিশ বিশ প্রাইস।
চমৎকার টিভি, দুটোটা টিভি সুন্দর, সাউন্ড কোয়ালিটি অসাধারণের ভিতরে, ফ্রেমলেস ফুল ডিসপ্লে।
হুম হুম, আচ্ছা, ই fifty S পুরোটা কিন্তু ফ্রেমলেস।
আচ্ছা, এটা যেটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে মডেল ই ফিফটি এস ভিশনের Google T V frameless full display, Android version eleven, দুই হাজার আপনার বাইশ তেইশ চব্বিশ ইলেভেন এবং ছাব্বিশের প্রোডাক্টগুলো সব হচ্ছে চোদ্দো, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো, ছাব্বিশের যেগুলো মডেল সব চোদ্দো থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চোদ্দো।
যেমন এটা হচ্ছে আমাদের পঁচিশের মডেল ছিল, তো এটা হচ্ছে ইলেভেন, তো এটা হচ্ছে আপনাদের গুগল সার্টিফিকেট, ডলবি সাউন্ড, ইউটিউব সব চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইলেভেন মডেল। আচ্ছা, ওকে ওকে,
দেড় G B RAM, eight G B ROM, Android eleven, YouTube, Netflix, Prime Video, pen drive, C C T V, monitor সব চলবে।
হুম হুম,
অফার প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা,
ওকে, এটা কিন্তু চার বছরের প্যানেল গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর কিউ এলইডি, সবার পছন্দের টিভি, বা সবাই আসলে এটা নিয়ে খুব আশা করতেছিলেন কবে আসবে কবে আসবে।
জি, চার বছরের চমৎকার একটা টিভি। তারপরে চলে আসবো কিউ এলইডি, কিউএলইডি চমৎকার আশা, ঠিক কবে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই টিভিটার কালারটা যে কতটা সুন্দর, আসলে কিউএলইডিটা মানে কি অনেকে জানেই না।
হুম হুম, আচ্ছা,
অনেকে জিজ্ঞেস করে যে ভাই ই ফিফটি এস আর কিউএলইডি কি সেম?
হুম হুম, <laughs> না না, অনেক ডিফারেন্স।
সেম হলে ভাই কিউএলইডি কেন হইলো? কিউএলইডি কিউএলইডি মানে ডিসপ্লেতে নতুনত্ব কিছু, মানে কিউএলইডি যে কালারটা আসবে না, এই কালারটা আপনি অন্য কোনো টিভিতে পাবেন না, নর্মালি
হুম হুম হুম, মানে ব্যাপারটা হয় কি, আপনি ব্ল্যাকটাকে ফুল ব্ল্যাক পাবেন, রেডটাকে অরিজিনাল রেড পাবেন, গ্রিনটাকে অরিজিনাল গ্রিন পাবেন।
রেড পাবেন। হ্যাঁ, একদম মানে একুরেট, আর কালারটা একদম মানে একুরেট থাকবে এবং মানে আপনার চোখের দিকে তাকায় থাকবে কালার, এরকম কালার সুন্দর, হ্যাঁ টকটকে কালার কোয়ালিটি দিবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, থাকে। হ্যাঁ, এত সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চমৎকার টিভিটা এবং সাউন্ড কোয়ালিটিটা কিন্তু খুব অসাধারণ, ঠিক আছে।
অসাধারণ রাইট।
মেটাল বডির ভিতরে frameless, full display, voice control, Android version চোদ্দ, ব্লুটুথ আছে এবং ফোন স্ক্রিন শেয়ার করতে পারবেন, pen drive, C C T V, monitor, dish, Akash, wifi সব কিছু চলবে টিভিটা দিয়ে, ঠিক আছে।
হুম হুম, ওকে।
চমৎকার টিভিটা, ওয়াল স্ট্যান্ড, নিচের stand, guarantee card, remote, remote সব কিছু দেওয়া আছে এবং এটা তিন বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন কিন্তু টিভিটা।
হুম হুম,
এবং টিভির কারণটা একটু দেখাই দেই, এই যে কাস্টমার কেয়ার, এটা এটা হচ্ছে কাস্টমার কেয়ার, যে কোনো সমস্যা এই নাম্বারে কল করবেন।
কাস্টমার কেয়ার নাম্বার না? হুম হুম,
এবং এই যে দেখেন কিউসি পাস করা, এই যে এটা এক G B RAM, eight G B ROM, ঠিক আছে।
আচ্ছা, আর ওইটা ভাইয়া, ওইটা ওইটা ও আচ্ছা, আবার চার চার বছর, এটা কয় বছর?
এবং এটা হচ্ছে দেড় জিবি র্যাম, চার বছর, এটা হচ্ছে তিন বছর।
আচ্ছা, এই ব্যাপারগুলো একটু মাথায় রেখেন।
আচ্ছা, এইটা বলার একটা যদি আমি এখানে যদি একটা সংক্ষিপ্ত ভাষা বুঝাই দেই, অনেকের দেখা গেছে আমাদেরকে যাদের বাজেট কম তাদেরকে নিয়ে কিন্তু ভীষণ বেশিরভাগ কাজ করতে পছন্দ করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখন দেখা গেছে এই কিউএলইডি টিভিটা যদি চার বছর করা হয় তাহলে এই টিভিটার প্রাইস পড়ে যাবে প্রায় তিরিশ হাজার টাকা প্লাস।
মানে আপনাদেরই কিন্তু হবে তিরিশ দিয়ে।
হ্যাঁ, আনতে হবে আপনাকে তিরিশ দিয়ে, তখন আপনি এই টিভিটা কেনার আপনার হাতে নাগালে থাকবে না ভাই, ঠিক আছে।
রাইট রাইট।
এখন আপনারা জানেন কিউএলইডি টিভির ডিসপ্লে দাম অনেক বেশি, ওইখানে কোম্পানি করছে কি একটু গ্যারান্টিটা একটু কমাই দিয়ে আপনাকে ভালো কিছু দিয়ে দিল, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা।
এবং আপডেট ভার্সন চোদ্দোটা দিয়ে দিচ্ছে। আমি বলবো আপনি দোকানদার কথা না শুনে নিজ চোখে দেখে প্রোডাক্ট ক্রয় করবেন,
আবার অনেকেই বাসায় বসে সার্ভিস দিবে, হোম সার্ভিস, এলাকায় বসে সার্ভিস আদতেই দেয় না, কিন্তু ভিশন কিন্তু অরিজিনালি দেয় ভাইয়া, অরিজিনালি যা বলে তাই কিন্তু করে।
অরিজিনালি দেয়, জি। তো আচ্ছা, ভীষণ প্রোডাক্টটা জেনে নিয়ে কথা বলতেছিলাম, এই দেখেন ভাই, আমি যদি আরো কিছু দেখাই, এই দেখেন আপনার লাইসেন্স নাম্বার সহ, এই লাইসেন্স নাম্বার সহ একদম ফুল ইনটেক প্রোডাক্টটা, হ্যাঁ একদম কোম্পানির সফটওয়্যারের মাধ্যমে রেজিস্ট্রেশন করে দিব।
আচ্ছা, হুম হুম, কি দেখাবেন? লাইসেন্স নাম্বার সহ না? ফুল ইনটেক প্রোডাক্ট। একটু আগে এক ভাই কিন্তু ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে নিয়ে গেছে,
হ্যাঁ, ব্রাহ্মণবাড়ি থেকে এসে নিয়ে গেছে, একদম সরাসরি কিন্তু আমরা কোম্পানির সফটওয়্যারের মাধ্যমে বিল করে দিই। অনেক প্রতারক চক্র কিন্তু আছে ভাই, একদম ভিশনের অফিসিয়াল টিভি বলে ডোল পিটায় বিক্রি করতে আছে, আদৌ কি তাদের প্রোডাক্টগুলো অফিসিয়াল
বিল করে দিই। আচ্ছা, মানে তাহলে তো আপনারা তারা কিন্তু সফটওয়্যার দিয়ে বিল করে দিতে পারবেন না।
বিল করে দেবেন না।
আচ্ছা,
দেখবেন একটা এই ছোট্ট একটা দোকানের ভিতরে এই একটা আপনার ছোট একটা ই নিয়ে ক্যাশ নিয়ে বসে আছে সাইডে, মানে ওই যে হকারের যে দোকানদারগুলো যেভাবে করে না, এগুলো তাদের ব্যবসা হচ্ছে এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো তাদের কাছে যায় প্রতারিত হবেন, একদম চলে আসুন ভিশনের উত্তর আবদুল্লাপুর পলেল কার্নেশন অফিসের প্রোডাক্টটা নিতে হলে।
আচ্ছা, রাইট, ওকে। সো দেখেন কত অসাধারণ একটা ডিসপ্লে, যাদের লাগবে ভাই দ্রুত অর্ডার করেন ভাই, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই টিভি কেনার জন্য চলে আসতেছে মানুষ।
আরেকটা কথা যদি বলে দিতেই চাই আমি, যেহেতু আমার ভিডিওগুলো অনেকেই দেখে, বিশেষ করে প্রবাসী বাইরে সবসময় দেখে থাকে, আমার এই প্রোডাক্টটা খুব দ্রুত প্রাইস বাড়বে। এখন যখন বেড়ে যাবে তখন আমাকে বলবে প্রাইস আপনি বাড়াই দিচ্ছেন, প্রাইস বাড়ানোর দায়িত্ব আমার না, টিভি এটা আমি তৈরি করি না, আমার কাজ হচ্ছে বিক্রয় করা, রিপ্রেজেন্ট করা আপনাদের মাঝে, ঠিক আছে।
আসলেই। হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই টিভিটা আপনারা যারা নিতে চান নিয়ে নেন, এখনই নিয়ে নেন, প্রাইসটা অনেক কমে দিচ্ছি, মাত্র একুশ হাজার নয়শো টাকা।
অনেক সুন্দর কালার ভাই। আচ্ছা, একুশ হাজার নয়শো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
নশো টাকায় বত্রিশ ইঞ্চি ভিশন ব্র্যান্ডের কিউএলইডি গুগল টিভি, ঠিক আছে, ব্লুটুথ সিস্টেম সব কিছু আছে, অ্যাক্সেসরিজ, আপনার চমৎকার T V, sound quality, colour quality খুব সুন্দর।
আচ্ছা, সবকিছু আছে। হুম হুম,
ওকে, তারপর চলে আসবো তেতাল্লিশ ইঞ্চির ভিতরে।
তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যারা আসলে ফুল এইচডি টিভি কিনতে চাচ্ছেন, হুম হুম, বাজেট কম,
তেতাল্লিশ ইঞ্চির ভিতরে ভাই ফুল এইচডিটা বাজেট কম ভাই, আমার একটা চল্লিশ ইঞ্চি টিভি দরকার, চল্লিশ ইঞ্চি দাম আছে তেতাল্লিশ ইঞ্চি।
ইনশাল্লাহ দিয়ে দিব যান।
এই যে দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন, অস্থির কালার কোয়ালিটি।
অস্থির কালার,
তেতাল্লিশ ই ফর্টি জেড ভিশন, এটা ভিশনের গুগল টিভি, এটা মনে করেন ফোর কে ফিল্ডে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
চমৎকার টিভি, মেটাল বডিতে ফ্রেমলেস, ফুল ডিসপ্লে। এই দেখেন ফুল এইচডি, এটা Dolby sound system, Google Cast, YouTube, Netflix, Prime Video সব আছে।
ফুল এইচডি। আচ্ছা, হুম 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 হুম,
মডেল তেতাল্লিশ ই ফর্টি জেড, মনে রাখবেন। রিমোট ভয়েস কন্ট্রোল, দেড় G B RAM, eight G B ROM, Android eleven, YouTube, Netflix, Prime Video সবই চলতেছে আপনার চমৎকার টিভিটার ভিতরে। মেটাল বডিতে ফ্রেমলেস, ফুল ডিসপ্লে এবং তেতাল্লিশ থেকে শুরু করে বড় যে টিভিগুলো নেবেন আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যে কিন্তু ওয়ালেট সেট করে দেবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না এটাতে, কোনো টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মানে আপনি বলতেছেন যে ভাই আমার টিভিটা আপনার লোক যাবে, যায় ওয়ালে লাগাই দিয়ে টাকা নিয়ে আসবে। ডেলিভারি লোক আলাদা, সেট আপের লোক আলাদা। ডেলিভারি করে দিবে কুরিয়ারের লোক, সেট আপ করে দিবে কোম্পানির লোক।
আচ্ছা আচ্ছা,
তো দুইটা লোকের কাজই হচ্ছে আলাদা। ঢাকার ভিতরে যারা থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে তারা কুরিয়ার কন্ডিশন ডেলিভারি নিতে পারবেন।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইবার আমরা হচ্ছে আপনাদের কিউএলইডি টিভির জগতে নিয়ে যাই, যেটা একদম গতকালকে লঞ্চ হয়েছে না ভাই?
এই যে দেখেন কি রেডি।
এটা এটা কিন্তু গতকালকে লঞ্চ হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আজকে এটার ভিতরে যা দেখাবো না, এটা মাথা নষ্ট, বুঝছেন?
হ্যাঁ,
এটা চমৎকার টিভি।
আচ্ছা,
এই যে দেখেন কালারটা কি, এটা কালার দেখলে মাথা নষ্ট, বুঝছেন?
আমরা একটা ফোর কে ভিডিওই ছাড়ি। হ্যাঁ, আহ একটু আরাম করে বসলাম।
এই যে ফোর কে ভিডিও প্লে করতেছে, দেখেন, এই যে দেখেন ফোর কে। এই যে একটু কালারটা দেখবেন, কালারটার দিকে লক্ষ্য করবেন।
হ্যাঁ, কালারটা দেখবো। হ্যাঁ,
দেখেন এটা কিন্তু আজকে আমি টোটালি আপনাদের সম্পূর্ণ বুঝাই দিব, যাতে আপনাদের কোনো প্রবলেম না হয় পরবর্তীতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং স্ট্যান্ডটা খুবই প্রিমিয়ামের ভিতরে করা হয়েছে, চমৎকার, আপনার লুকটাই অন্যরকম এই টিভিটা, ঠিক আছে?
প্রিমিয়াম করছে। হ্যাঁ, মানে টিভি মানে যখন আপনি সাজাবেন না দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, সুন্দর লাগবে। এই কালারটা আমি দেখাবো এবং সাউন্ডটাও দেখাবো, দুইটা জিনিস দেখাবো। এবং গুগলের যত ডকুমেন্টস আছে এখানে দেওয়া আছে এবং লাইসেন্স নাম্বারও দেওয়া থাকবে আমাদের প্রতিটা টিভিতে।
হুম হুম হুম, ন্যাচারাল কালার।
এই যে কালারটা দেখেন, এই দেখেন, এটা কিন্তু কিউএলইডি তেতাল্লিশের ভিতরে ফুল এইচডি কিউএলইডি। হ্যাঁ, ফুল এইচডি কিউএলইডি ভিতরে গুগল টিভি দেখেন চমৎকার, এই যে লোমগুলো দেখা যাচ্ছে, দেখেন ফোর কে ফেল এটার কাছে।
হুম হুম, মানে ফোর কে ফেল ভাই, ফোর কে ফেল।
হ্যাঁ, এই যে আমাদের কাছে কিন্তু দুইটা একদম ছাব্বিশ সালের প্রোডাক্ট, এই দুইটা, এই যে বত্রিশ ছাব্বিশ সালের প্রোডাক্ট, তেতাল্লিশ ফুল এইচডি ছাব্বিশ সালের প্রোডাক্ট, তেতাল্লিশ ফোর কে কিউএলইডি ছাব্বিশ সালের প্রোডাক্ট, মানে কিউএলইডি গুলো সবগুলোই ছাব্বিশ সালের, একদম ছাব্বিশের অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, একদম লেটেস্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাব্বিশের। আচ্ছা, এগুলো এগুলো কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য বানানো হয়েছিল।
হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ, ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য টিভিগুলো আসছে, কারণ অনেকে খেলাগুলো দেখতে খুব পছন্দ করেন, ওইখানে একদম আপডেট লেটেস্ট প্রোডাক্টগুলো, একদম কালার সম্পূর্ণ প্রোডাক্টগুলো একদম পাইকারি হোলসেলে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা তিন বছরের গ্যারান্টি আছে, তিন বছর।
তিন বছরের গ্যারান্টি, আবার অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ থাকবে, remote voice control, YouTube, Netflix, Prime Video, pen drive, C C T V monitor, dish আকাশ সব কিছু চলবে। একদম ঘরে বসে হোম সার্ভিস, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যে হোম সার্ভিস দিবে, যে কোনো সমস্যা হবে, যে কোনো সমস্যা হবে লোক আপনার বাসায় যাবে, এটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা তেতাল্লিশ ভিতরে Q L E D full H D Google T V, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, জি।
মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায় দিয়ে দিচ্ছেন, চমৎকার।
তারপর চলে আসছি কোথায় জানেন? এই যে দেখেন ফোর কে কিউএলইডি,
আ এবার হচ্ছে জাদুর টিভি, মানে যেটার মধ্যে যা বলবেন তাই শুনবে,
মানে ভিশনের, হ্যাঁ তাই শুনবে, এটা হচ্ছে ভিশনের সবচেয়ে জনপ্রিয় সিরিজ এবং সবচেয়ে মানে লেটেস্ট প্রিমিয়াম সিরিজের।
প্রিমিয়াম।
ভাই এটার সম্পর্কে যা বলি হয়তো আমার মনে হয় যে আমি আরো অনেক কিছু বলতে ভুলে গেছি।
আচ্ছা, এটা দেখেন কত স্লিম টিভি ভাই, না?
স্লিম, শুধু স্লিম বলেন ভাই,
আচ্ছা, এই যে আপনাদের নতুন কিউএলইডি একটু মোটা করছে যদিও, বাট এটা খুবই স্লিম ভাই, দামও তো ওইরকম আসলে, কাজও তো ওরকম।
ভাই এটার দামও তো এরকম, কাজও তো এরকম। এটা তো ফোর কে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট রেজলিউশন দিবে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে দেখেন, এই যে দেখেন four K Q L E D eye care, টিভিতে কোনো দেখছেন আই কেয়ার লেখা আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, না ভাইয়া,
ভিশন টিভিতে একমাত্র দোকানদারের চাপাবাজের কথা না, ডাইরেক্ট সরাসরি কোম্পানি যা বলছে তা লিখে দিছে।
ভাই আমার মনে হয় এটা ফোর কে কিউএলইডি, ভুলে মনে হয় ফুল এইচডি।
হ্যাঁ, যাই হোক দুইটাই ভাই, এটা কিউএলইডি তো ভাই, ভাই এটা কিউএলইডি, এটা আপনার বুঝতে হবে।
এত সুন্দর কেন ভাই কালার? ওরে কালার ভাই।
কিউএলইডি মানে কালার সুন্দর, আপনি কোনোটাই কনফার্মেন্স করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
তারপর যারা এটা নেবেন সেটা হচ্ছে এই যে দেখেন কোয়ান্টাম ডট ডিসপ্লে, এই দেখেন one point seven billion colour use করা হয়েছে এটাতে।
হুম one point seven billion colour.
এবং এই যে দেখেন কোয়ান্টাম ডটের লাইটগুলো যে কিভাবে আপনাকে ডিসপ্লেতে কালারগুলো দেয় একদম চমৎকারভাবে দেখেন দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা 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 ওকে।
তো এটা হচ্ছে, এবং এই যে কালারটা দেখতে পাচ্ছেন একদম, এবং এই যে দেখেন এটা হচ্ছে আপনার কালার অটোমেটিক, এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিবে। এই দেখেন অটোমেটিকলি কালারটা আপনার অ্যাডজাস্ট করবে।
আ আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করবে তাই তো?
দেখা গেছে কিউএলইডি গুলোর বিশেষত কিউএলইডি গুলো নেয় এই কারণে বাসায় প্রচুর পরিমাণে লাইট এসে পড়ে, মাঝে মাঝে দেখা যাচ্ছে সূর্যের আলো আসে, ঠিক আছে, লাইট থাকে, লাইটগুলো টিভির সামনে পড়ে যায়, তখন দেখা গেছে টিভির কালারটা কম হয়ে গেলে কালারটা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, বা সূর্যের আলো আসে,
তো এটা কিন্তু অনেক পরিমাত্র লাইট দিতে পারে, অনেক কালার দিতে পারে, তখন ওইটাকে ভেদ করে আপনার হ্যাঁ অটো অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে।
রাইট। হুম হুম মানে অটো অ্যাডজাস্ট করে নিতে পারে। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা চার বছরের ডিসপ্লে, পার্টস, প্যানেল সব, যে কোনো সমস্যা হবে একদম হোম সার্ভিস, হ্যাঁ, এবং ওয়ালে ফিট করে দিবে।
এটা কি হোম সার্ভিস না ভাইয়া? হোম সার্ভিস না? আবার কোম্পানির লোক তো আবার দেওয়ালেও ফিট করে দিবে।
এবং এটা দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো, QLED quantum dot display four K, এবং এটা রিমোট ছাড়া চলে।
আচ্ছা, আর ভাই এটাও কি আপনার যে বাসায় বসে সার্ভিস?
আমি বলি তেতাল্লিশ থেকে শুরু করে বড়, তেতাল্লিশ থেকে শুরু করে বড়গুলো, যেমন তেতাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তরগুলো আমাদের কোম্পানির লোক বাসায় যে সার্ভিস, এবং বত্রিশগুলো আমাদের এলাকা ভিত্তিক, মহল্লা ভিত্তিক সার্ভিস সেন্টার আছে, সার্ভিস সেন্টার পর্যন্ত সার্ভিস, ঠিক আছে।
ওকে,
একদম ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেকে বলে না, অনেকে সব বলে যে সবগুলো একদম ঘরে যায় সার্ভিস, এটা মিথ্যা কথা।
হ্যাঁ
বা যেটা একদম অর্গানিক সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
আচ্ছা। তবে বত্রিশ আপনি বাসায় ওয়াল সেটিং করতে পারবেন, এর জন্য কোম্পানিকে কিছু টাকা দিতে হবে আর কি, চার্জ দিতে হয়, রাইট।
হ্যাঁ, চার্জ দিতে হয়, জি। তো চমৎকার টিভি, এটাও নিতে পারেন আপনারা। এটা আমি একটা আরেকটা কথা ক্লিয়ার করে যাই, অনেকে কিউএলইডি মনে করে যে সবগুলো রিমোট ছাড়া চলে, এরকম না।
আচ্ছা আচ্ছা
হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল আলাদা, রিমোট ভয়েস কন্ট্রোল আলাদা, দুইটা। যেমন এটা রিমোটও ভয়েস আছে এবং রিমোট ছাড়াও হ্যান্ড ফ্রি ভয়েস আছে, মানে রিমোট ছাড়া কন্ট্রোল হয়।
আচ্ছা,
এবং কিউএলইডিগুলো সবগুলো কিন্তু আপনার রিমোট ভয়েস, শুধু এটাই রিমোট ছাড়া ভয়েস, ঠিক আছে।
হুম হুম
এবং তেতাল্লিশ থেকে শুরু করে কিউএলইডি ফোর কে যেগুলো সবগুলো রিমোট ছাড়া ভয়েস, ঠিক আছে।
ওকে,
এবং এই যে আমরা যেটা এখন আমরা চলে আসছি সেটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন কিউএলইডি।
পঞ্চান্ন না? আচ্ছা ওকে, চমৎকার একটা টিভি দেখতেই পাচ্ছেন, কালার দেখেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা এটার মডেলটা বলে দিই, fifty five P Q one Galaxy Pro four K Ultra Vision Q L E D Google T V.
হ্যাঁ okay,
এই দেখেন কিউএলইডি, এই যে Dolby Vision Atmos sound system, Bluetooth system, Google certify করা, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও সব চলবে।
অস্থির। ওকে,
মেটাল বডি, একদম চমৎকার একটা টিভি, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, হ্যাঁ Best price.
অস্থির একটা টিভি। হ্যাঁ, যারা সামনে যে ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা দেখবেন তাদের জন্য বেস্ট একটা টিভি।
আর আমার কাছ থেকে টিভি নেবেন কি কারণে, আমি দিচ্ছি সারা বাংলা চ্যালেঞ্জ প্রাইসে, সবচেয়ে কম প্রাইসে, বাংলাদেশ সবার চেয়ে কম প্রাইসে পাবেন আমার কাছে, এতটুকু বলবো, সবচেয়ে কম প্রাইসে পাবেন।
ওকে,
বিশ্বাস না হলে আপনি আমার স্ক্রিন নাম্বারে কল দিন, তারপর বললেন হ্যাঁ বুঝতে পারবেন।
একবার ভাইকে ফোন দেন না, তাহলেই বুঝতে পারবেন।
জি, এটা এটা বাষট্টি হাজার নয়শো টাকা দিচ্ছি, পঁয়ষট্টি দিচ্ছি মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? আর পঁয়ষট্টিটা বিরাশি হাজার টাকায়।
জি,
আচ্ছা, তো পঁচাত্তর আছে, এগুলো আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইয়া আপনাকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিবে। আর আজকের মূল আকর্ষণটা ছিল ভাই এই টিভিটা। না ভাই, এটা আমার কালার সেই লাগছে, ইনশাল্লাহ যারা দেখবে তারা এক দেখায় কিনে ফেলবে।
আমার কি জানেন, সত্যি কথা বলতে কি জানেন, আমার তিনোটা টিভি পছন্দ হয়েছে, যেমন বত্রিশ কিউএলডি, তেতাল্লিশ ফুল এইচডি কিউএলডি, তেতাল্লিশ ফোর কে কিউএলডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই কোনটা থেকে কোনোটা কম না একদম।
একদম অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন সহ আসছে।
মানে আইফোন সিরিজগুলো কিরকম, এগুলো কিন্তু এরকম, মানে সবগুলোই পছন্দ, মানে যেটা বড় সেটাই ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে, রাইট।
এরকমই কিন্তু আমাদের ভিশনের কিউএলডি গুলো আপনারা দেখে শুনে নিতে পারেন আমাদের শোরুমে এসে। যদি শোরুমে আসতে না পারেন সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সদর বাজার ডেলিভারি করে দিচ্ছি। শুধু ডেলিভারি খরচটা দিবেন, প্রোডাক্ট সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, সো অবশ্যই চলে আসবেন ভাই শোরুমে। এগুলোই ছিল আজকে।
আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড, পলওয়েল কার্নেশন, লেভেল ওয়ান, চৌত্রিশ নম্বর শপ।
হুম,
একদম বাস স্ট্যান্ডের নামবেন, বাস স্ট্যান্ডটি আমাদের শপ।
অটো লেগুনা কিছু লাগবে না।
অটো, লেগুনা, রিক্সা, হাইটা কোথাও যাওয়া যাইতে হবে না, একদম বাস স্ট্যান্ডের নামে যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের এখানে আসতে পারেন আপনারা। একদম সব বাসগুলো কিন্তু এখানে পাওয়া যায়।
আচ্ছা, ওকে ওকে, সো এগুলোই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।